এরকম দারুণ দেখতে আর একটা লোভনীয় ডিশ যদি আপনারা ঘরেই বানিয়ে নিতে পারেন তাহলে কি মন্দ হয়? তার জন্য তো কিন্তু অবশ্যই দেখতে হবে মৌয়ের রান্নাঘর ডায়েরি। আজকের রেসিপি ডিম ভাপা মাঞ্চুরিয়ান, খুবই ইজি একটা প্রসেস আর খেতেও কিন্তু অপূর্ব হয়। আপনাদের ঘরে মাছ মাংস না থাকলে একবার বানিয়ে নিতে পারেন এগ ভাপা মাঞ্চুরিয়ান। চলুন শুরু করা যাক। আগে দেখিয়ে দিই কী কী লাগবে। আমি গ্রেটেড নিয়েছি আদা রসুন কুচি, গ্রেটেড নিয়েছি পেঁয়াজ, বেসন আছে হাফ বাটি, ধনে পাতা, কাশ্মীরি পাউডার আর অবশ্য ডিম তো লাগবেই। চলুন এবার একটা বড় স্টিলের পাত্র নেবেন, তার মধ্যে প্রথমে আমি ডিমগুলো ফাটিয়ে দিয়ে দেবো। আমি একটা ভাপিয়ে দেখাচ্ছি, যেটা একসাথে ভাপাবো, ভাপিয়ে আমি দেখাবো, আর একটা সিঙ্গেল ভাপিয়ে দেখাবো। চলুন তিনটে ডিম নিয়ে নিলাম। নুন আর তেল আমি এই জায়গাটার মধ্যে কিন্তু দিয়ে রেখেছিলাম। চলুন তো ভালো করে ফেটিয়ে নিই, দাম যেন না থাকে, এটা কন্টিনিউয়াস কিন্তু ফেটাতে হবে। এবার দিয়ে দিলাম হাফ বাটি বেসন। চলুন ফেটিয়ে নিয়েছি, কিছুটা লাম্প রয়ে যায়, এতে কোনো অসুবিধা হয় না। চলুন এবার দিয়ে দিই পেঁয়াজ, আদা রসুন কুচি আর কিছু ধনে পাতা, আর দেব কাশ্মীরি পাউডার। এটা যখন ভাপিয়ে যাবে না, ওই লামগুলো আর দেখা যায় না। চলুন নুন দিয়ে নাড়িয়ে দিই। এবার দেব এখানে হাফ চামচ বেকিং সোডা। বেকিং সোডা দিলেই সঙ্গে সঙ্গে এটা অ্যাক্টিভ হয়ে যায়। আমি ভাপাতে বসিয়ে দেবো। একটা এরকম বড় পাত্রে আমি জল গরম বসিয়ে দিয়েছি। এবার তারপরে একটা জালি বসিয়ে দিয়ে এই ফেটানো ডিমটা বসিয়ে দিলাম। জলও ফুটতে শুরু করে দিয়েছে। এবার ফ্লেমটা স্লো করে এটা চলুন চাপা দেওয়া থাক। পনেরো মিনিট মতো লাগবে সেদ্ধ হতে। যদি বেশি লাগে আপনারা অবশ্যই চেক করে দেখবেন। চলুন আসছি পনেরো মিনিট পর। মাঞ্চুরিয়ান আমি বলেছিলাম দুটো প্রসেসে করে দেখাবো, একটা তো আমি দেখিয়ে দিলাম, চলুন ওটা তো ভাপা হচ্ছে, আর একটা প্রসেসে দেখাবো, ওইটা আরও ইজি, সেটাও দেখিয়ে দিই আপনাদের। প্রথমে এরকম দুটো বাটি নিয়ে নেবেন, সেম যদি সাইজের বাটি না হয় কোনো অসুবিধা নেই। আর ওইটার জন্য যেমন পেঁয়াজ কুচি দিয়ে সব কিছু ফেটিয়ে বসে দিতে হয়েছিল, এইখানে কিন্তু একদম ইজি। চলুন বাটিতে দিয়ে দিলাম রিফাইন অয়েল, তার উপরে দিয়ে দেবো নুন, দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিলাম এটা। এবার সেই একই প্রসেসে এখানে আমি গোটা গোটা ডিমটা দিয়ে দেবো। একটু ইচ্ছা করলে ওপর দিয়ে পেঁয়াজ ছড়িয়ে দিন, ব্যাস। দিয়ে এবার এটাও ভাপাতে বসিয়ে দেবো। আর একটু ভালো দেখতে লাগবে তো ধনে পাতাও চলুন দিয়ে দিই, কারণ সবই আমার কাটাই রয়েছে। এটাও ভাপিয়ে নেব। সেমভাবে জল দিয়ে এরকম দুটো বাটিকে বসিয়ে দিলাম। চলুন চাপা দিয়ে দিই। প্রথমে দিতে হবে dark soya sauce, vinegar, green chilli sauce দিয়ে জল দিয়ে একটু গুলিয়ে নেব। মাঞ্চুরিয়ানে না টমেটো সস চলে না, মানে আমি ইউজ করি না, আপনারা চাইলে তো অবশ্যই দিতে পারেন। এবার আপনাদের আমি একটা সিক্রেট মশলা দেখাবো। এইটা নরের ভেজ মাঞ্চাও একটা স্যুপের পাউডার পাওয়া যায়। এইটা দিলে না আমার বাচ্চারা তো বলে মা এরকম রোজই বানাও, পুরো একদম রেস্টুরেন্টের মতো ফ্লেভার আসে। চলুন এটা দিয়েও গুলিয়ে নিই। আর দেব সেজওয়ান চাটনি। সস রেডি, এটাও গুলিয়ে নিই। মাঞ্চুর চিকেন মাঞ্চুরিয়ান, পনির মাঞ্চুরিয়ান তো বানানি, একবার এরকমভাবে এগ ভাপা মাঞ্চুরিয়ানটা অবশ্যই বানাবেন, খুব ইজি প্রসেস। কর্ন স্যুপ খান না, তখনও দেখবেন ওর ভিতরে কর্ন বা আরও কিছু দেওয়া থাকে, সেম এখানেও এরকম কিছু মেশানো আছে। নাহলে একদম স্মুথ কিন্তু আমার একটা সস রেডি হয়ে গেছে। এবার দেখুন কত তাড়াতাড়ি আমার ডিম ভাপা তৈরি হয়ে গেছে। আমার পনেরো মিনিটও লাগেনি, দশ মিনিটে এরকম ফুলে ঢোল, এত তাড়াতাড়ি এটা হয়ে যায়। দেখুন কি সুন্দর হয়েছে না? চলুন একটু ঠান্ডা হোক, তাহলে আমার এটা কাটতে সুবিধা হবে। কি এবার এটার কি অবস্থা, ব্যাস এটাও রেডি হয়ে গেছে। চলুন এর গ্যাসটাও বন্ধ করে দিলাম, এটাও ঠান্ডা হোক। একটা অবশ্য টিপস আপনাদের দিয়ে দিই, ঠান্ডা না হলে আপনারা কিন্তু ওঠানোর চেষ্টা করবেন না, নাহলে ভেঙে যেতে পারে। যদি একদম ঠান্ডা হয়ে যায় ইজিলি পাশ থেকে একদম খুলে আসে।
একটা চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই বাটি থেকে তুলে নিলাম এটা। চলুন এটাকে আবার টুকরো টুকরো করে কেটে নিই। খুব নরম এটা, এত শুধুও খেতে খুব ভালো লাগে। যেরকম চান আপনারা পিস বানাতেই পারেন, ছোট বড়। বা চলুন এই বাটিটাও ঠান্ডা হয়ে গেছে, একটা চামচ দিয়ে সাইড দিয়ে এভাবে ঘুরিয়ে নেব। দেখুন এটাও বের করে নিলাম, এটাও বের করে নিলাম। খুব হেলদি দুটো কিন্তু খাবার। চলুন এবার এটা মাঞ্চুরিয়ান বানিয়ে নিই। চলুন একটা বড় এরকম জায়গা নিয়ে এই কাটিংগুলোকে আমি সাজিয়ে দিই। দেখুন কি সফট হয়েছে না। অ্যাকচুয়ালি না এইটা কড়াতে দিয়ে মাঞ্চুরিয়ান কিন্তু নাড়বেন না, মাঞ্চুরিয়ান সসটা করে আমি এর ওপর দিয়ে দেবো, নাহলে না এটা ভেঙে যাবে। চলুন আমার মাঞ্চুরিয়ানটা বানিয়ে নিই। একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম তাতে দু চামচ রিফাইন অয়েল। একটু গরম হলেই তাতে দিয়ে দিতে হবে কুচনো আদা আর রসুন কুচি। এটা একদম ছোট ছোট্ট করে কাটা, তাহলে এটার ফ্লেভারটা খুব ভালো আসে। এরপর একটু ভাজা ভাজা যেই হয়ে যাবে এর মধ্যে আপনারা দিয়ে দেবেন কুচনো ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি। এটাও একদম মিহি করে গ্রেট করা। চলুন এটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে মিডিয়াম টু লো ফ্লেমে, কারণ এটা যাতে পুড়ে না যায় দেখতে হবে। কিন্তু এটা খুব বেশি ভাজা চলবে না, একটু যেন ক্রাঞ্চি ভাবটা থেকে যায়। পেঁয়াজ আর ক্যাপসিকামটা যখন ভাজা হয়ে যাবে ব্যাস মিশিয়ে দিন ওই মাঞ্চুরিয়ান সসটা। দিয়ে বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিন আর কিছুক্ষণ টাইম ধরে ফুটতে দিন। দেখুন এরমভাবে কিছুক্ষণ নাড়বেন। আর এতে না আমি বলেছিলাম না কর্নফ্লাওয়ার দেওয়া আছে, আমার আর এক্সট্রা কর্নফ্লাওয়ার দিতে হয়নি। মিশিয়ে দিলাম একটু চিনি। একটু চিনি দিয়ে দেখবেন টেস্টটা খুব ভালো বাড়িয়ে দেয়, খুব তাড়াতাড়ি এটা ফুটে উঠবে। আর দেখুন কি সুন্দর একটা থকথকে ভাব এসে গেছে। এবার কিছু কুচানো ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা এই মাঞ্চুরিয়ানের ওপরে দিয়ে দিন। আপনারা একবার ধনে পাতা দিয়ে দেখবেন এর ফ্লেভার কিন্তু মাঞ্চুরিয়ানে অপূর্ব লাগে। দিয়ে চলুন কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিই। ডিম ভাপাগুলো তো সাজিয়ে রাখাই ছিল, এর ওপর দিয়ে এবার মাঞ্চুরিয়ান সসটা এনে ঢেলে দিলাম। ডিমগুলো সসে দিলে ডিমগুলো ভেঙে যেতে পারে। এবারে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গায় ডিমের ওপর এই সসটাকে স্প্রেড করে দেবো। দিয়ে কিছুক্ষণ রেখে দিলে ডিমগুলো খুব সুন্দরভাবে এই সসটাকে অ্যাবজর্ব করে নেবে। দেখুন আমি যেভাবে করছি, আপনাদের কাছে যদি এরকম জায়গা না থাকে আপনারা থালাতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। যেখানে মনে হবে সস পৌঁছাতে পারছে না, এরকম চামচে করে করে ওই ডিমের ওপরে সসগুলোকে ঢেলে দেবেন। দেখুন তৈরি হয়ে গেল এগ ভাপা মাঞ্চুরিয়ান। আমি তুলে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর সফট দেখতে হয়েছে না। আর আর একটা ডিমকে এভাবে যেটা করেছিলাম, আপনারা যেটা মনে হবে, যেটা আপনাদের কাছে ইজি লাগবে সেভাবেই করবেন। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তাহলে আর দেরি কেন, চটপট বানিয়ে নিন না এগ ভাপা মাঞ্চুরিয়ান। কেমন হয়েছে অবশ্যই জানাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।